আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির চপ। বিকালের নাস্তায় গরম গরম ফুলকপির চপ খেতে কার না ভালো লাগে। ফুলকপির চপ কিভাবে তৈরি করব চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপিগুলোকে ডাঁটি সহ সুন্দরভাবে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। প্রতিটা ফুলকপির সাইজ একই রকম হবে, তাতে করে ফুলকপির চপটা বানালে এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি দুর্দান্ত স্বাদের হবে। এই ফুলকপিগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার জন্য একটি প্যানের মধ্যে পানি দিয়ে সামান্য লবণ দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করেছি। দেখুন 50% সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে, ফুলকপির গায়ে যেন কোনো ধরনের পানি লেগে না থাকে। এবার আমি একটি ব্যাটার তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখানে শুকনো চাউলের গুঁড়াটা নিয়েছি। এখন আমি এক এক করে সব ধরনের মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে আমি দিয়ে দিব এখানে হাফ টি স্পুন পরিমাণে মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে জিরার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা আমি সমান পরিমাণে দিয়েছি। এখানে গুঁড়া মশলার পরিমাপটা ঠিক রাখবেন, এতে করে এই চপটার টেস্টটা ভালো আসবে। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ এবং সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ায় সুন্দর একটা ফ্লেভার আসে, এতে করে ফুলকপির এই চপটা খেতে খুব ভালো লাগবে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন সুন্দরভাবে শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণে আদা বাটা এবং হাফ টি স্পুন পরিমাণে রসুন বাটা। বাটা মশলাটা অবশ্যই দিবেন, এতে করে চপের অরিজিনাল ফ্লেভারটা পাবেন। এখন আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিলে ফুলকপির চপগুলো একটু ফুলকো ফুলকো হয়, ক্রিস্পি হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়, একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে। এবার ডিমের সঙ্গে সবগুলো উপকরণকে ভালো করে আমি মেখে নিব। সুন্দরভাবে যখন মাখানো হয়ে যাবে তখন আমি একটি কাপে পানি নিয়েছি, 1 কাপ পরিমাণ। এখান থেকে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা কতটুকু ঘনত্বের হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একবারে বেশি পানি দিবেন না, এতে করে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটি এমনভাবে তৈরি করতে হবে যে একবারে ঘনও না, আবার একবারে পাতলাও না। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে পুরো 1 কাপ পরিমাণ পানি আমার লাগেনি, ওখান থেকে আমার 1 টেবিল স্পুন পানি বেঁচে গিয়েছিল। অবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা বাটাটা 1 টিস্পুন পরিমাণে দিয়েছি, এতে করে অন্যরকম একটা ঘ্রাণ অ্যাড হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতার ঘ্রাণটা আমার ভালো লাগে, এজন্য দিয়েছি। আমি বেটারের ঘনত্বটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম, সুন্দর একটা ঘনত্ব হয়েছে। এবার আমি ফুলকপিটাকে ভাজার জন্য, অর্থাৎ এই চপটাকে বানানোর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন এক পিস এক পিস করে ফুলকপি নিয়ে আমি এভাবে এই ঘনত্ব যে ব্যাটারটা আমি রেডি করেছি এর মধ্যে আমি সুন্দরভাবে ডুবিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর ঘনত্বের একটা ব্যাটার হয়েছে যে পুরো ফুলকপির গায়ে এই ব্যাটারটা ভালোভাবে লেগে গিয়েছে। যদি বেশি পাতলা হতো সেক্ষেত্রে কিন্তু এত পারফেক্টভাবে লাগতো না। এখন আমি তেলটাকে একটু হালকা গরম করে সেই হালকা গরম তেলের মধ্যে এক পিস এক পিস করে এভাবে ফুলকপিগুলোকে ছেড়ে দিব। এখানে তেলটাকে অতিরিক্ত গরম করে ছাড়বেন না, এতে করে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই তেলটাকে একটু হালকা গরম করে তারপরে এক পিস এক পিস করে এভাবে এই বেটারের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে নেবেন। দেখুন আমি কত সুন্দরভাবে ডুবিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে ডুবিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। প্রতিটা ফুলকপি আমি এভাবে ছেড়ে দিয়েছি। এখন এক পিঠ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে অন্য পিঠটাকেও ভাজবো। এভাবে করে আমি 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, এখানে হাই হিটে ভাজা যাবে না, এতে করে পুড়ে যাবে, খেতে ভালো স্বাদ আসবে না। যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে আমি স্ট্রেনারের মাধ্যমে, অর্থাৎ একটি সেকনির মাধ্যমে সেকে উপর থেকে তুলে নিব। এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে তেলটা ঝরে যাবে। তো দেখুন আমি যেমন একটি কালার চেয়েছিলাম ঠিক সেরকম একটা সুন্দর কালার চলে এসেছে। তাই আমি এখন একটি একটি করে সবগুলো ফুলকপি এভাবে সেকনির সাহায্যে সেকে তুলে নিচ্ছি। এভাবে যদি তুলে নেন এতে করে এক্সট্রা কোনো তেল থাকে না, ফুলকপির চপগুলো খেতে দুর্দান্ত হয়। আশা করি সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি এরকম সুন্দর রেসিপি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি এটাকে খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম।